আজকে আমি দারুণ স্বাদের একটা সন্দেশ বানিয়ে দেখাবো। বানানো এতটাই সহজ যে কেউ বানিয়ে নিতে পারবেন, আর খেতে তো ভীষণই ভালো হয়। মিষ্টি দোকানের যে কোনো সন্দেশকে হার মানাবে, মুখে দেয়া মাত্র মিলিয়ে যাবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে ছানা কাটিয়ে নেব। কড়াইতে 1.5 লিটার দুধ নিয়েছি। এবার দুধটা ফুটিয়ে নেব বা জাল দিয়ে নেব। দেখুন দুধ ফুটে উঠেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে মিনিট 2-3 রেখে দুধের অতিরিক্ত গরম ভাবটা কমিয়ে নেব। মিনিট 2-3 পরে দুধের মধ্যে দিয়ে দেব ভিনিগার মেশানো জল। 4 চামচ ভিনিগার আর অল্প জল আগে মিশিয়ে রেখে দিয়েছিলাম। দুধের মধ্যে ভিনিগার মেশানো জল দিয়ে একটু নাড়াচাড়া করলেই দেখবেন দুধ কেটে ছানায় পরিণত হয়ে গেছে। দেখুন ছানা কেটে গেছে, একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নেব। আমি ভিনিগার দিয়ে ছানা কাটিয়েছি, আপনারা চাইলে টক দই, লেবুর রস যে কোনো কিছু দিয়ে কাটিয়ে নিতে পারেন। ছানা ছেঁকে নেওয়ার পর 2-3 বার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, যাতে ভিনিগারের টক ভাব ছানার মধ্যে না থাকে। ছানার মধ্যে যদি টক ভাব থাকে তাহলে সন্দেশের মধ্যেও টক ভাব চলে আসবে। ছানা ভালো করে ধুয়ে নেওয়ার পর ছানা থেকে হালকা হাতে চেপে চেপে জল ঝরিয়ে নেব। ছানার জলটা ঝরিয়ে নেওয়ার পর একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নেব। এই সন্দেশটা বানাতে খুব বেশি সময় লাগে না। ছানাটা যদি আগে থেকেই রেডি করা থাকে তাহলে সন্দেশটা বানাতে আরও কম সময় লাগবে। এর মধ্যে দিয়ে দেব 10-12টা কাজু বাদাম, দুটো এলাচ, এক বাটির থেকে একটু কম চিনি দিয়ে দেব। ওজন হিসাবে 120 গ্রামের মতো চিনি আছে। চিনিটা চাইলে আপনারা কম বেশি করে দিতে পারেন। 4 থেকে 5 চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দেব। যে বাটি মেপে চিনি নিয়েছি ওই বাটিরই এক বাটি দুধ দিয়ে দেব। এই দুধটা আগে থেকেই জাল দিয়ে রাখা ছিল। এবার সব কিছুকে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। খুব ভালো করে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। একটা প্যানের মধ্যে ঢেলে নেব। মিশ্রণটা ঢেলে নেওয়ার পর এলাচের খোসাগুলো ফেলে দেব। আপনারা চাইলে রেখেও দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এবার প্যানটা গ্যাসের ওপর বসিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে মিনিট 2-3 রান্না করে মিশ্রণটাকে একটু ঘন করে নেব। মিশ্রণটা রান্না করার সময় এইভাবে ক্রমাগত নাড়তে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। মিনিট 2-3 রান্না করে নেওয়ার পর দেখুন আগের থেকেই অনেকটা ঘন হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে আরও কিছুক্ষণ এইভাবে নাড়তে নাড়তে রান্না করে নেব, মানে মিশ্রণটাকে আরও একটু ঘন করে নিতে হবে। অবশ্যই ক্রমাগত এইভাবে নাড়তে হবে, তা না হলে তলায় লেগে যাবে আর সন্দেশটা খেতে খুব একটা ভালো লাগবে না। আরও 2 মিনিটের মতো রান্না করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব 1 চামচ ঘি। ঘিটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়ে মিশ্রণটাকে আরও একটু ঘন বা শুকনো শুকনো করে নেব।
4-5 মিনিটের মতো লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। দেখুন মিশ্রণটা আগের থেকেই অনেকটা ঘন হয়ে গেছে। আর দেখুন প্যান থেকে কেমন ছেড়ে ছেড়ে আসছে। যখনই এরকম প্যান থেকে ছেড়ে ছেড়ে আসবে তার মানে বুঝে নিতে হবে সন্দেশটা রেডি হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। এই প্লেটটার মধ্যে আগে থেকেই অল্প একটু ঘি ব্রাশ করে রেখে দিয়েছিলাম। প্লেটের মধ্যে ঢেলে নেওয়ার পর গরম থাকা অবস্থায় এইভাবে করে সমান করে দিতে হবে। এইভাবে একদিন সন্দেশটা বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দুটো পেস্তা বাদাম নিয়ে সন্দেশের ওপরে গ্রেট করে নিয়ে দিয়ে দেব। বাদাম দুটো গ্রেট করে দেওয়ার পর একটু চেপে চেপে দেবো, তাহলে সন্দেশের মধ্যে ভালোভাবে আটকে যাবে। কিছুক্ষণ রেখে দিয়ে ঠান্ডা করে নিতে হবে। আবার চাইলে নর্মাল ফ্রিজে রেখেও ঠান্ডা করে নিতে পারেন। আমি 30 মিনিটের মতো নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। এবার সন্দেশটাকে চৌকো পিসে কেটে নেব। আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন। রেসিপি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দারুণ স্বাদের সন্দেশ আমাদের তৈরি হয়ে গেছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।